এক মেয়ে তার মাকে এসে হঠাৎ করে বলল, মা আমি একটা ছেলেকে ভালোবাসি। তো মা উচ্চস্বরে বলল, হুম, তা ছেলে কি করে? তো মেয়েটা বলল, কেন্দ্র সরকারি চাকরি করে। মা বলল, হ্যাঁ কেন্দ্র সরকার, না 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 না, ও ছেলের সাথে তোর বিয়ে দেবো না, ওতে কোনো ভবিষ্যৎ নেই। ওই তো আগের বারে আনলি রাজ্য সরকার এক ছেলেকে নিয়ে এসে হাজির করলি, বললি আমি ভালোবাসি, এখন আবার কেন্দ্র সরকার, না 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 না, ওসবে কোনো ভবিষ্যৎ নেই, ওই ছেলের সাথে তোর বিয়ে আমি দিতে পারবো না। তোকে কতবার না বলেছি একটা ভালো কাজ করা, ভালো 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 মানে বুঝতে পারছি না, ভালো কাজ করা ছেলে। তা মেয়েটা অবাক, কেন্দ্র সরকার রাজ্য সরকার তাও বলছে ভালো কাজ, তা কী করব? মেয়েটা চুপচাপ মাথা নিচু করে ঘরে ঢুকে গেল। মা তো বিয়ে দেবে না, কি করবে? কিছুদিন পরে আবার মেয়েটা তার মায়ের সামনে এসে আবার হাজির, বলল, মা আমি একটা ছেলেকে ভালোবাসি। তো মা বলল, তা ছেলে কি করে? আগেরবার তো রাজ্য সরকার কেন্দ্র সরকার, এখন কোন সরকারে কাজ করে, যে কেমন ছেলে নিয়ে এলি? মেয়েটা তো এবার ভয় পাচ্ছে, বলবে কি করে? হুম, মেয়েটা জানে না, এত ভয় পাচ্ছে যে কি বলবো। মেয়েটা তখন মাথা নিচু করে বলল, মানে আঙুলটা দাঁতে এরকম দিয়ে দিয়ে, যে ছেলেটা ইউটিউবার। ব্যাস, মা তো ধেই ধেই করে নাচতে আরম্ভ করে দিল, ইউটিউবার? যাক, তুই এতদিনে একটা ভালো ছেলে খুঁজেছিস, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি। যাক, মেয়েটা অবাক, কেন্দ্র সরকার রাজ্য সরকার রিজেক্ট, ইউটিউবার, ভালো কাজ, মানে ইউটিউবার মানে খুব ভালো কাজ, যেহেতু অনেকে চেনে জানে সেই জন্য। তার মানে কি বুঝলে তোমরা, এখনকার যুগ কোনো চাকরি বাকরি নেই, ইউটিউবার হতে হবে। কেমন লাগলো গল্পটা অবশ্য কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে পেজটাকে ফলো করো।